সুইসাইড কোনো সলিউশন নয়, ওটা একটা চয়েস, এমন একটা চয়েস যেটা কখনো বেছে নিতে নেই। জীবন আসলে খুব সুন্দর, জিতিয়ে চলতে হয়। অন্ধকারের পরেই কিন্তু আলোর ঠিকানা মেলে। আমাদের জীবনে যদি রাত না আসে তাহলে আমরা দিনের গুরুত্ব কী করে বুঝবো? সেরকম আমরা যদি কঠিন পরিস্থিতির শিকার না হই তাহলে আমরা ভালো পরিস্থিতিটাকে কী করে বুঝবো? আমাদের জীবনে যদি খারাপ মানুষ না আসে তাহলে আমরা ভালো মানুষটাকে কী করে চিনব? জীবনের কোনো বিকল্প হয় না, কখনো সোজা পথেও চলে না। কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের চলতেই হবে। আমরা যখন রাস্তায় বেরোই, আমরা সিগনালে পড়ি না, তখন আমাদের একটু থেমে যেতে হয়, আবার আমরা গন্তব্যস্থলে এগিয়ে যাই। সেরকম জীবনে আমাদের যখন কঠিন পরিস্থিতি আসবে তখন একটু থামবো, আবার গন্তব্যস্থলে পৌঁছবো। জীবনে অনেক মানুষ আছে যারা তোমাকে নিয়ে খিল্লি করবে, তোমার কাজকে গুরুত্ব দেবে না। তাদেরকে আমরা কিন্তু আমাদের কাজের মাধ্যমেই উপযুক্ত জবাবটা দেব। জীবন আসলে খুব সুন্দর। এই জীবন থেকে আমরা অনেক কিছু শিখতে পারি, অনেক কিছু জানতে পারি। জীবনে হেরে গিয়ে পৃথিবী ছেড়ে চলে যাওয়াটা কিন্তু কোনো সলিউশন হতে পারে না। সুইসাইড একটা চয়েস, ওটা কখনো সলিউশন হতে পারে না। আমাদেরকে হাতে হাত মিলিয়ে গন্তব্যস্থলে পৌঁছতে হবে।